হাই বন্ধুরা, আমি মিমা আফরিন। আজ ছেলেদের জন্য কালো বা কালচে ঠোট গোলাপের মতো গোলাপি করার কার্যকরী উপায় নিয়ে আসলাম, যা মাত্র দুই দিনে আপনার ঠোঁট গ্যারেন্টি সহকারে গোলাপি করবে। বন্ধুরা, আমার ভিডিওটি দেখার আগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশের বেল আইকন বাটনটি প্রেস করে রাখুন আমার সকল ভিডিও সবার আগে দেখার জন্য। বন্ধুরা, ছেলেরা সাধারণত মেয়েদের চেয়ে একটু কমই শরীরের যত্ন নেয়, তাই দেখা যায় ছেলেদের মুখের দাগ ছোপ ও ত্বক একটু কালচে থাকে। আর বিশেষ করে অনেক ছেলেদের ঠোঁট এতটাই কালচে থাকে যে তা খুবই বিব্রতকর কারণ হয়ে যায়। আর এই ঠোঁট গোলাপি দেখানোর জন্য অনেকেই কোনো উপায় না পেয়ে মেয়েদের লিপস্টিক ব্যবহার করে থাকেন, যা লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। তাই এই লজ্জা থেকে মুক্তি দিতে নিয়ে আসলাম হলুদের প্যাক, যা প্রতিদিন ব্যবহারে আপনার ঠোঁট হবে গোলাপের মতো গোলাপি। তো চলুন বন্ধুরা, এবার হলুদের প্যাকটি তৈরি করা যাক। এর জন্য প্রথমে একটি কাচের বাটি নিন। এবার বাটিতে তিন চামচ হলুদের গুঁড়ো নিন। তারপরে যোগ করুন তিন চামচ গরুর কাঁচা দুধ। এবার যোগ করুন এক চামচ মধু। এবার সবগুলো ভালো করে মিক্স করুন। মিক্স করা হয়ে গেলে আপনাদের ব্যবহার নিয়ম বলবো। এটা দিনে দুইবার আপনার ঠোঁটে লাগান, সকালে ও রাতে, একটানা এক সপ্তাহ। লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করুন, তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটা টানা ব্যবহারে আপনার ঠোঁট হবে গোলাপি ও আকর্ষণীয়। আর বিশেষ করে যে সকল ছেলেরা সিগারেট খেয়ে থাকেন তাদের ঠোঁট গোলাপি করতে এটা খুবই কার্যকরী।
বন্ধুরা, আমার আজকের টিপসটি আগে অ্যাপ্লাই করুন, তারপর আমায় কমেন্ট করে জানান টিপসটি কেমন কাজ করেছে। আর টিপসটির বিষয়ে কিছু জানার থাকলে তাও কমেন্ট করে জানান। আর শেষে আরও একবার মনে করিয়ে দিচ্ছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর নতুন নতুন কার্যকারী টিপস পাওয়ার জন্য। এবং তার সাথে সাথে ভিডিওতে লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং ফেসবুকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।